বেশিরভাগ জায়গা থেকেই ভোটটা দিতে পারবো যে হ্যাঁ স্বাধীন দেশে আমার যথাযথ জায়গা থেকে কারণ এর আগে যেটা হয়েছে যে আমার ভোট হয়ে গেছে আমি এটা জানতাম কেউ না কেউ দিয়ে ফেলছে ভোটটা তো কেউই কিন্তু অস্বীকার করবে না যেখানে বিএনপি জামাত তাদেরকে সাপোর্ট করে নাই বা তাদের অবদান ছিল না হ্যাঁ সংগঠিত করার জন্য তাদের অবশ্যই অবদান ছিল মানে এনসিপি রাজনৈতিক দল এবং তারা বিভিন্ন জায়গায় পদযাত্রা করেছে পুরো বাংলাদেশেই তাদেরকে আপনি কিভাবে রেট করেন খুবই তারুণ্যে ভরা আপনিও তরুণ আপনি হয়তো ভোট দেবেন নিশ্চয়ই সো আপনার প্রত্যাশা কি তাদেরকে ঘিরে আচ্ছা প্রথম কথা হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকারের জায়গা থেকে সময়টা আরও আগে ছিল মানে এর মধ্যে কয়েক বছর কেটে গেছে কিন্তু কখনও ভোট দিই নাই এবার হয়তো বা ভোট দেওয়ার সময় এসছে বা নিজের ওনার দিনে দাঁড়িয়ে আমি যখন গত বছরের কথা চিন্তা করছি যে মোটামুটি এর দু ঘন্টা আগেই বলা যায় যে আমরা নিশ্চিত হতে পেরেছি যে আমাদের আপা আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছেন তো হ্যাঁ সেটার সাথে তার আগের যে শোক বা তার আগের যে ক্ষতগুলো ছিল সেখান থেকে একটা মানে আনন্দ অশ্রু যেটাকে বলে সেই অনুভূতিটা আজকে এখনও তাজা আছে। তবে আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাব যে এই এক বছরের মধ্যে তারা যতটুকুনি প্রচেষ্টা করেছে তাদের জায়গা থেকে যতটুকুনি সময় তারা আরও সামনে পাচ্ছে তারা জন্য এই জায়গাটাকে আরেকটু গুরুত্ব সহকারে আরও গভীরভাবে আমাদের যে সংস্কারগুলো দরকার ছিল বা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন যেভাবে আমরা গড়তে চেয়েছি সেই দিকটাতে যেন আরও ভালোভাবে কাজ করে আর মানে আসলে কথা বলার অনেক কিছু আছে মানে অনেক কিছু এখন হয়তো বা সব কিছু বলা সম্ভব হবে না তবে হ্যাঁ আজকের দিনের মনে হচ্ছে যে এতদিন যেটা হতো যে আগস্ট মাস আমরা শোকের মাস হিসেবে পালন করছি সেইটা আমাদের নতুন একটা বাংলাদেশের স্বপ্ন নতুন বিজয় হিসেবে পালন করছি এই অনুভূতিতে আসলেই মানে একটা ওনারশিপের জায়গা থেকে কাজ করতেছে যে এই বিজয়টা আমার বা এই বিজয়টা আমাদের আপনি অনেকেই বলছিলেন ফ্যাসিজম স্ট্রাকচারটা এখনো আছে শুধু হাসিনা অন্য যারা বসছে কিন্তু সেই একই দুর্নীতি একই চাঁদাবাজি একই মব জাস্টিস মফ জাস্টিস যদিও নতুন করে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে নারীদের উপর অত্যাচার সংখ্যালঘুদের উপর অত্যাচার এগুলোও হচ্ছে আবার অনেক পজিটিভ দিকও আছে সো এগুলোকে আপনি কীভাবে রেট করেন আচ্ছা এর আগের কিছু বিষয়ে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে ভাই যে আমাদের আগে মিডিয়াগুলো কিভাবে কাজ করতো বা ইনফরমেশনগুলো কিভাবে স্প্রেড আউট করতো আগের মিডিয়াগুলো তো এক কথায় মানুষ যে কাউ যে কেউই বলবে যে হচ্ছে তারা দালালি করত যার জন্য আজকে যে রেপ কেসগুলো সামনে আসতেছে বা যে মার্ডারটা সামনে আসতেছে বা যেভাবে মব জাস্টিসটাকেও সামনে আনা হচ্ছে এখন কিন্তু মিডিয়া ফ্রি হয়ে গেছে যার জন্য যে ঘটনাটা ঘটছে সেটাকে তারা সামনে আনার চেষ্টা করতেছে এবং ডে বাই ডে যেহেতু ডিজিটালাইজেশনের জায়গাটা বাড়ছে সেখানে দেখা যাচ্ছে যে সবার হাতে ফোন থাকছে ডিভাইস থাকছে তারা কিন্তু ইনফরমেশনটাকে স্প্রিড আউট করতেছে কিন্তু এর আগে আরও কয়েক বছর আগের কথা যদি চিন্তা করি এই পরিমাণে কিন্তু ডিভাইস আমরা ব্যবহার করতাম না এবং সব থেকে বড় কথা যে মিডিয়াকেও এভাবে এতগুলো ইনফরমেশন মানে অ্যাকচুয়ালি কি ঘটতেছে সেটাকে সামনে আনা হতো না যদি সামনে আনা হতোই তাহলে আয়নাঘরের কথা এত বছর পরে কেন আসছে এটা হচ্ছে মূল কথা এতগুলো গুম হয়ে গেছে খুন হয়ে গেছে যেগুলো এখন আমরা জানতে পারছি যে সাগরুনির হত্যাকাণ্ডের পরে কিন্তু অনেক বছর কেটে গেছে তাহলে এই কে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সেটা এত বছর পরে কেন সামনে আসতেছে কিন্তু খুন গুম এগুলো তো আগেও ছিল এখনও হচ্ছে তবে তফাতটা হচ্ছে যে আগে মিডিয়াগুলো ছিল সরকারের দালালির জায়গা থেকে তাদেরকে চাপায় রাখা হতো এখন মিডিয়াগুলো আস্তে আস্তে ফ্রি হচ্ছে যার জন্য ইনফরমেশানটা সামনে আসছে আর আইন শৃঙ্খলা ব্যবস্থার জায়গা থেকে বলবো যে সরকার তার জায়গা থেকে চেষ্টা করছে কাজ করে যাচ্ছে কিন্তু নাগরিক হিসেবে আমাদের জায়গা থেকেও যতটা সতর্ক হওয়া উচিত আমাদের জায়গা থেকে যেটুকুনি দায়িত্ব পালন করা উচিত সেটা করা উচিত এনসিপের জায়গা থেকেই ভোটটা দিতে পারবো যে হ্যাঁ স্বাধীন দেশে আমার যথাযথ জায়গা থেকে কারণ এর আগে যেটা হয়েছে যে আমার ভোট হয়ে গেছে আমি এটা জানতাম কেউ না কেউ দিয়ে ফেলছে ভোটটা তো যাই হোক আমি এনসিপির জায়গা থেকে একটা কথা বলবো যে তারুণ্যের যে শক্তিটা প্রথম দিক থেকে কিন্তু যেটা আমরা দেখেছি যে আপনার তরুণ বলে একটু যারা মিডল এজ বা তার ওপরে যারা আছে তারা অনেকে হ্যাঁ এনসিপিকে সাপোর্ট করছে তাদের এই যে যাত্রাটা ছিল আমরা যেহেতু এই বিপ্লবের পরবর্তীতে গণভ্যুতানের পরবর্তীতে চিন্তা করছি যে তাদেরই সরকার এভাবে একটা মানুষের চিন্তাভাবনা আছে সেই জায়গা থেকে তারা সাপোর্ট করলেও তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে এরা তো তরুণ এরা তো অল্প বয়স কীভাবে বুঝবে এরা তো রাজনীতির কিছুই বুঝে না কিন্তু এই জায়গাটা আমার মনে হয় যে এক মাসের পদযাত্রায় তারা অনেকখানি কাটিয়ে উঠতে পারছে মানুষের কাছে যখন গেছে তখন মানুষও চিন্তা করেছে যে ঠিক আছে তারা হয়তোবা আমাদের কাছে আসছে আমাদের কথা শুনছে এর মানে আমি এই দলটাকে অন করতে পারছি অন্তত এই চিন্তা বা এই স্পর্শটা তাদের কাছে গেছে বলে মনে করি আপু লাস্টের দিকে টিআইবি বলতেছে ইফতেখারুজ্জামান তিনি বলছেন যে এই সরকার এই সরকারটা মানে দলটা হচ্ছে কিংস পার্টির সরকার কারণ সরকার চালাচ্ছে এই সরকারের দুজন উপদেষ্টা আছে এবং কক্সবাজার এবং গোপালগঞ্জের ঘটনা আপনি কীভাবে রিড করেন ভাইয়া এখানে কক্সবাজার গোপালগঞ্জের জায়গা থেকে হ্যাঁ গোপালগঞ্জেরটা আমি যদি বিশেষ করে ধরি কক্সবাজারটাও ধরছি কিন্তু তার আগে যদি গোপালগঞ্জের ঘটনা আসি সেখানে আমরা এত বছর দেখেছি যে গোপালগঞ্জটা ছিল এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে এটা হচ্ছে এক প্রকার বলা যায় ওটাই মনে হয় বাংলাদেশের রাজধানী ছিল আপনি যদি দেখেন গোপালগঞ্জের মানুষ থেকে শুরু করে ওখানের যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় সব দিক থেকে কিন্তু গোপালগঞ্জই সব থেকে প্রায়োরিটিটা বেশি পাইছে এমনকি অন্যান্য অঞ্চলে যেখানে দেখা যাচ্ছে যে জামান বা বিএনপির লোক বেশি বলে গণনা করা হচ্ছে সেখানে মানুষগুলোও কিন্তু চাকরি পাচ্ছে না কিন্তু যখনই গোপালগঞ্জের প্রশ্নে আসতেছে তার কিন্তু কোনো ধরনের কোন কি বলা যায় যে যোগ্যতা থেকে তার ওই গোপালগঞ্জে জন্মগ্রহণ করা বা পৈতৃক পরিচয়টা বড় হয়ে উঠতেছে তো সেখানে এবং এইটাকে কাইন্ড অফ বলা যায় যে হ্যাঁ আওয়ামী লীগের আতুর ঘর ছিল এবং সেখানে যেহেতু আমাদের এনসিপি যখন পদযাত্রায় ছিল তাদের ওপরেই তো আওয়ামী লীগের যে বড় ক্ষোভ সেইটাকেই হয়তোবা বাস্ট আউট করছে খুব স্বাভাবিকভাবে বাস্ট আউট করছে আর এর বাইরে আরেকটা কথা বলতে চাই যে আমি মনে করি যে গোপালগঞ্জে যাওয়ার পরের বা কক্সবাজার থেকে যে অ্যাটাকটা করা হয়েছে তাদের উপরে এখান থেকে অনেকটা বোঝা যায় যে তারা হয়তো বা সঠিক পথে হাঁটতেছে নাহলে এই অ্যাটাকটাকে কীভাবে তারা করতে পারে তো মানে মিডিয়ার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় কাজ করার সুযোগ হয়েছে এখনও কাজ করে যাচ্ছি এই নিউজ অ্যানালাইসিস থেকে শুরু করে যেহেতু আমি খুব বেশি দিন হয়নি যে আমি স্টুডেন্ট থেকে বের হয়ে আসছি তো আমি যোগ আমি তখন খুলনাতে ছিলাম মূলত গত বছর এই সময়ে তো বারবার যেটা হয়েছে যে খুলনা ইউনিভার্সিটি যেহেতু খুলনাতে মেইনলি লিডটা দিছে পুরো এই আন্দোলনের সময়ে এবং অন্যান্য শিক্ষার্থী বা অন্যান্য প্রতিষ্ঠানও সেখানে ছিল তো সেখানে বারবারই আমাদের আমাদের জায়গা থেকে বলতে আমি স্টুডেন্টদের জায়গা থেকে বুঝাতে চাচ্ছি যে তাদের জায়গা থেকে একটা কনসার্ন ছিল যে ভাই আমরা স্টুডেন্ট আমরা অরাজনৈতিক জায়গা থেকে এখানে এসছি এখানে দেশটা আমাদের এখানে মুক্ত করার জন্য আমরা এসেছি এখানে যেন কোনোভাবে কোনো দল এখানে জড়িত না হয়ে পড়ে এবং ঠিক সেটাই কিন্তু হয়েছে মোটামুটি আমরা যদি আঠারো উনিশ তারিখের দিকে দেখি বা তার আগে পরে তখন থেকে কিন্তু সরকার থেকে বলা শুরু করছে যে এটাকে জামাত বা বিএনপি থেকেই মূলত স্টুডেন্টদেরকে সামনে রেখে কাজটা করতেছে কিন্তু এটা তো তার স্বার্থের জন্য কারণ ওই সময়ের কথা যদি চিন্তা করি তারা তো স্টুডেন্টদেরকে ডিরেক্ট ব্লেম করতে না তাদের এই ব্লেম গেমের জন্য মূলত বিএনপি এবং জামাতকে দোষারোপ করতেই হচ্ছে এবং শেষ পর্যায়ে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তো সেই জায়গা থেকে হ্যাঁ আমি অস্বীকার করছি না এমনকি আমাদের যারা এনসিপিতে আছেন বা ওই সময়ের যারা লিডার ছিলেন সেখানে নাহিদ হাসনার সার্জিস থেকে শুরু করে সবার কথাই বলছি কিন্তু আপনি যেভাবে বলছেন যে এই জায়গা থেকে হচ্ছে তারাই ফেলাই দিত তাহলে গত ১৬ বছরে আমরা কেন এই চিত্রটা দেখি নাই কেন এই ১৬ বছর পরে এসে স্টুডেন্টদেরকে প্রাণ দিয়ে এই জায়গাটাকে বাংলাদেশে আনা লাগছে